তাহলে আমরা একটু দেখি প্রেজেন্ট Tense কাকে বলে। প্রেজেন্ট টেন্সটা হচ্ছে বর্তমান সময়ে কোনো কাজ এখনই হচ্ছে। বর্তমানে যে আমি পড়াচ্ছি, আপনারা আমার সাথে আছেন, আমার কথা শুনছেন, এটা কি বলে? প্রেজেন্ট Tense, তাই তো?
Yes, miss.
বুঝতে পেরেছেন? আচ্ছা, এখন আমাদের Tense হচ্ছে তিন প্রকার। কত প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার। সবাই একটু বলি।
তিন প্রকার।
ঠিক আছে, তাহলে তিন প্রকার কি কি? Present tense, past tense, future tense. তার মধ্যে প্রেজেন্ট টেন্সটা কি? বর্তমানে কোনো কাজ হচ্ছে এমন কোনো কিছু যখন হবে, যে এমন সময়কে যখন নির্দেশ করবে তখন সেটা হবে প্রেজেন্ট Tense. তারপরে পাস্ট Tense কাকে বলে একটু বলেন তো আমাকে।
অতীতে কোনো কাজ ঘটলে তাকে পাস্ট Tense বলে।
তারপরে আমাকে হচ্ছে আরফা একটু বলেন, তারপরে মহসিনা একটু বলেন, সবাই একটু একটু করে বলেন আমাকে।
বর্তমান সময়ে কোনো কাজ করাকে প্রেজেন্ট Tense বলে।
Very good, very good Arfa, ঠিক আছে। মহসিনা আপনি একটু বলেন। মহসিনা আপনি শুনতে পাচ্ছেন আমাকে? আচ্ছা ঠিক আছে। তারপরে হচ্ছে পাস্ট Tense। এবার আমরা শিখবো পাস্ট Tense কাকে বলে। পাস্ট Tense অতীতকালে কোনো কাজ সম্পূর্ণ হয়েছে এমন কোনো কাজকে বোঝালে তখন তাকে কি বলে? পাস্ট Tense বলে।
past.
আমরা টেন্সের বাংলা জানি? Tense মানে কি জানেন?
জি মিস।
Tense মানে হচ্ছে, হ্যাঁ বলেন তো একটু।
কাল, সময় বা কাল।
হ্যাঁ, কাল বা সময়, মানে সময়কে নির্দেশ করবে। তার মানে বর্তমান সময়কে যেটা নির্দেশ করে সেটা হচ্ছে প্রেজেন্ট Tense, তাই তো? আর পাস্ট Tense কি?
অতীতে কোনো কাজ বোঝালে তাকে পাস্ট Tense বলে।
Very good. তার মানে অতীতকালে কোনো কাজ হয়েছে বা অতীতকালকে যখন, অতীতকালের যে সময়টা আছে সেই সময়টাকে যখন নির্দেশ করবে তখন কি হবে? পাস্ট Tense হবে। আর আপনি একটু বলুন।
কোনো হওয়াকে পাস্ট Tense বলে।
Very good. এবার আমরা দেখব, আমরা এখানে একটু দেখি ফিউচার Tense কাকে বলে। একটু আপনারাও একটু বলেন, মহসিনা, তারপর হচ্ছে আরফা, আপনারাও একটু বলেন।
ভবিষ্যতে কোনো কাজ হবে বোঝালে তাকে ফিউচার Tense বলে। উদাহরণ: I will go to.
Very good, okay, ঠিক আছে। তাহলে আমরা কি শিখলাম? প্রেজেন্ট Tense হচ্ছে বর্তমান সময়কে বোঝায়, পাস্ট Tense কিসে বোঝায়? যখন অতীতকালে কোনো কাজ হয়েছে বোঝায় তখন আমরা পাস্ট Tense বুঝবো। আর ফিউচার Tense কখন হবে? যখন ভবিষ্যৎকালে কোনো কাজ হবে তখন আমরা কি বুঝবো? Future tense. আপনারা আমার সাথে একটু বলেন, একটু রেসপন্স করলে আমার ভালো লাগবে, ঠিক আছে?
ভবিষ্যতে কোনো কাজ বোঝালে তাকে ফিউচার Tense বলে।
হ্যাঁ, এবার
ভবিষ্যতে কোনো কাজ বোঝালে Tense বলে।
ওকে, thank you.